শেষে খাদান দেখে বাড়ি চলে এলাম। নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমি আজকে দিনে ঠিক করে ভিডিও আপলোড করতে পারিনি। যেখানে খাদান সিনেমাটা দেখতে গিয়েছি ভাই, আমার ফোনে 1% নেটওয়ার্ক ছিল না, সেটা তো আমি কমিউনিটিতে তোমাদেরকে জানিয়েছি। তা সত্ত্বেও আমি পাবলিক রিয়াকশানটা একজনের ফোন দিয়ে নেট নিয়ে আপলোড করেছি। এখন কথা হচ্ছে গিয়ে, বাড়ি তো চলে এলাম, এটা হচ্ছে আমার সেট, এটা হচ্ছে ভাই আমার শান্তির জায়গা, শান্তির জায়গা। তা খাদান কি আমাদের এক্সপেকটেশন পূরণ করতে পারলো? খাদানের আমি যেটা সবসময় বলে আসছি যে বর্তমানে মাস সিনেমা মানে একটা ভালো গল্প চাই, সেই গল্পকে খাদানের মধ্যে ছিল। পুরো ডিটেলসে ধীরে সুস্থে তোমাদের সঙ্গে আলোচনা করবো, ঠিক আছে? তার আগে খাদান দেখতে গিয়ে আমার কী কী ঘটেছে দেখো। অনেক ইচ্ছা ছিল হল রিয়াকশান নেবো, পাবলিক রিয়াকশান নেবো, ওইখানে গিয়ে দেব ফ্যানদের সঙ্গে আড্ডা দেবো, সেই আড্ডার ভিডিও শেয়ার করবো। বাট নেটওয়ার্ক, এই নেটওয়ার্কটা আজকে পুরো দিনটার আমার বাস লাগিয়ে দিল। নেটওয়ার্ক প্রবলেমের জন্য ভাই কোনো ভিডিও কুইক রিভিউ ঠিকঠাক করে আপলোড করতে পারিনি। তোমরা আগের যে রিভিউটা করেছি কুইক রিভিউ প্রথম অর্ধেকের ফার্স্ট হাফের, ওটা ভুলে যাও ভাই, ওখানে আমি ঠিক করে কিছুই বলতে পারিনি। এটা হচ্ছে খাদান সিনেমার মেইন রিভিউ। এই ভিডিওতে একটা ডিটেলসে আলোচনা করব, এর মাধ্যমে বোঝা যাবে যে খাদান সিনেমাটা ভালো নাকি খারাপ, ঠিক আছে? তাই এবার যদি সিনেমাটার কাছে আসি, ঠিক আছে, খাদান দেবদাকে পুরোনো অবতারে দেখেছি খাদানের মাধ্যমে। দেবদা অ্যাকশন করেছে, রোমান্স করেছে, কমেডি করেছে, সব কিছু দেবদার কাছ থেকে পেয়েছি। কিন্তু গল্প কি ভালো ছিল? দেখো, প্রথমে এক একটা করে নিয়ে এক একটা করে বলবো, তোমরা একটু ভিডিওটা একটু মানে কি বলবো বোরিং হবে, একটু কষ্ট করে দেখে নিও, স্লোলি যাবে ভিডিওটা। খাদানের মধ্যে অনেক প্লাস পয়েন্ট আছে এবং অনেক নেগেটিভ পয়েন্টও আছে, দুটো নিয়েই কথা বলবো। প্রথমে যদি বিজিএম নিয়ে বলি, প্রথম প্লাস পয়েন্ট, সব থেকে বড় প্লাস পয়েন্ট খাদানের বিজিএম। ভাই রে ভাই, বাংলা সিনেমার ইতিহাসে সেরা বিজিএম ছিল খাদানের। এবং মিউজিক জাস্ট কাঁপিয়ে দিয়েছে রথিজিৎ দা, পুরো কাঁপিয়ে দিয়েছে। মিউজিক এবং বিজিএম পুরো সিনেমা জুড়ে জাস্ট আগুন লাগানো ছিল, আগুন লাগানো ছিল। বাংলা সিনেমার ইতিহাসে সেরা বিজিএম হয়েছে খাদান সিনেমায়। বিজিএম নিয়ে কোনো কথা হবে না ভাই, এরকম বিজিএম বাংলা সিনেমায় salute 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 Khadaan টিমকে। এবং খাদান সিনেমার কালার প্যালেটও খুব খুব সুন্দর ছিল। এরকম কালার প্যালেট আজ অবধি কোনো বাংলা সিনেমায় দেখিনি। তারপর যদি আসি দেবদা, আমাদের সবার প্রিয় দেবদা। প্রথমে যদি দেবদাকে নিয়ে বলি ভাই, এত বছর পরে দেবদাকে অ্যাকশান করতে দেখতে পেরে, রোমান্স করতে দেখতে পেরে, কমেডি করতে দেখতে পেরে মন ভরে গেছে। প্রতিটা সিনে ভাই সিটি মেরেছি, হাততালি মেরেছি। এই যে দেব ফ্যান, সেই কারণে আমার এটা ভালো লেগেছে সেরকম কোনো বিষয় না ভাই। সিনেমার মধ্যে এগুলো খুব ওয়ার্ক করেছে। মধুর যে ক্যারেক্টার, মানে ছেলেদেবের যে ক্যারেক্টারটা, ছেলেদেবের ক্যারেক্টারটা তোমরা যতক্ষণ দেখবে ততক্ষণই তোমাদের মনে হবে যে ওল্ড দেবকে দেখতে পেরেছি। মধু রোমান্স করেছে, কমেডি করেছে, অ্যাকশান করেছে, তোমাদের মনে হবে সে পাগলুর দেব, রোমিওর দেব, খোকাবাবু, বিন্দাস, এই দেবকে তোমরা খুব মিস করবে, এই দেবকে তোমাদের খুব মনে পড়বে। হ্যাঁ, আর অপরদিকে যদি মানে মধুর বাবা শ্যাম মাহাতোকে নিয়ে বলি, ভাই শ্যাম মাহাতোর মধ্যে অ্যাগ্রেশন দেখেছি, অ্যাটিটিউড দেখেছি, সোয়াগ দেখেছি। শ্যাম মাহাতোর যে বিড়ি খাওয়ার স্টাইল, প্রতিটা মানে যখনই অ্যাকশান করে তখনই সে মুখে একটা বিড়ি ফুটবে, ওটা ভাই মনে লেগেছে। তা শ্যাম মাহাতো এবং শ্যাম মাহাতোর ছেলের মধ্যে কমন হচ্ছে বিড়ি খাওয়ার এই সোয়াগটা এবং অ্যাকশানটা, ঠিক আছে। দুজনেই অ্যাকশান করেছে, বাট বেশি মারপিট করেছে মধু। আর ইসের মধ্যে শ্যাম মাহাতোর মধ্যে অ্যাগ্রেশনটা দেখা গিয়েছে, বাট এখানে দেবদাই বেসিক্যালি অ্যাকশান করেছে। এই পুরো সিনেমায় দেবদার অ্যাকশানই দেখতে পেরেছে, আর কেউ অতটা অ্যাকশান করেনি। অ্যাকশান পোর্শন ভালো ছিল, খুব খুব সিনেমার মধ্যে ওয়ার্ক করেছে, দেখে সিটি মেরেছি, হাততালি মেরেছি। এবার যদি ইধিকা পালকে নিয়ে বলি, দেখো ইধিকা পাল হচ্ছে মধুর মানে গার্লফ্রেন্ড। তা ইধিকা পালকে সিনেমার মধ্যে অতটা দেখা যায়নি, দেবদার সঙ্গে যতক্ষণ দেখেছি খুব ভালো লেগেছে, অনেক অনেক ভালো লেগেছে। তাদের রোমান্স ভাই অনেক অনেক এনজয় করেছি, কমেডিও এনজয় করেছি। বললাম যে পুরোনো দেবকে খুব মনে পড়ছিল, সেই আমাদের পাগলুর দেব, মানে কী বলবো, একটু স্যাবলামতি করছে, রোমান্স করছে, কমেডি করছে, সেই দেবকে ফিল করেছি, ঠিক আছে। ইধিকা পাল যখনই দেবদার সঙ্গে এসেছে তখনই ফাটিয়ে দিয়েছে ভাই। কিছু কিছু কমেডি পোর্শানে অনেক হেসেছি, অনেক হেসেছি ভাই, কমেডিগুলো জাস্ট অন্য লেভেলে ওয়ার্ক করেছে। বিশেষ করে এখানে ভিলেন যে ক্যারেক্টারটা, হ্যাঁ সেই ভিলেনে আসছি যিশুদার। যিশুদার একটা পাঞ্চ লাইন শুনে ভাই হাসতে হাসতে হল থেকে মনে হয় পড়ে যাবো, সিট থেকে পড়ে যাবো এরকম মনে হচ্ছিল। এরকম একটা মানে ভিলেন কিন্তু এমন একটা কমেডি ডায়লগ মারে ভাই, জাস্ট তোমরা ভাই সিটকে যাবে, হাসতে হাসতে মরে যাবে, ঠিক আছে। কমেডিগুলো ভালো ওয়ার্ক করেছে যিশুদা। এবার যদি যিশুদার কাছে আসি ভাই, যিশুদা ভিলেন হিসেবে জাস্ট তাক লাগিয়ে দিয়েছে। কিছু কিছু পোর্শানে যিশুদার অ্যাক্টিং, যিশুদার মানে অ্যাগ্রেশন জাস্ট সবাইকে ছাপিয়ে গেছে, দেবদাকেও ছাপিয়ে গেছে ভাই। যিশুদাকে দেখে, ভিলেনকে দেখে সিটি মেরেছি, হাততালি মেরেছি, ভাবা যায়। জাস্ট যিশুদার অভিনয় জাস্ট অন্য লেভেলের ছিল। কিছু কিছু সিনে, প্রতিটা সিনে বলবো না, কিছু কিছু সিনে আউটস্ট্যান্ডিং ছিল। আর যারা সাইড ক্যারেক্টার, কি সাইড ক্যারেক্টার ওনার কি অনির্বাণ নাকি ওনার নাম, ওই যে প্রধানে যে ভিলেন ছিল অনির্বাণ ছিল, তারপরে জন ভট্টাচার্য মানে যিশুর ছেলে, এরা অতটা স্পেস পায়নি, ঠিক এটা এদেরকে অতটা দেখানো হয়নি, কিন্তু যতক্ষণ এরা ক্যামেরার সামনে এসেছে ভালো অভিনয় করেছে, অনেক অনেক ভালো অভিনয় করেছে। সব কিছুই আমার এই যা যা বলার ছিল আমি বলে দিয়েছি, যা যা ভালো লেগেছে বলে দিয়েছি। ইধিকা পালকে ভালো লেগেছে, আর বরখাকেও, বরখা নামটা মিস করে গেছি, বরখাকেও খুব ভালো লেগেছে, সবাইকেই ভালো লেগেছে কম বেশি। কিন্তু গল্পকে ভালো ছিল, যেটা আমি সবসময় বলি যে একটা মাস সিনেমা হিট করার জন্য একটা ভালো গল্প চাই, কিন্তু খাদানের গল্প কি ভালো ছিল? দেখো ভাই, চিন্তাধারা ঠিকঠাক ছিল, কিন্তু স্ক্রিন প্রেজেন্স এবং ক্যারেক্টারগুলো গুছানো এটা তারা ঠিক করে করতে পারেনি। প্রতিটা ক্যারেক্টারের সঙ্গে এক একটা ক্যারেক্টারের সঙ্গে মানে অ্যাটাচড, এটা তারা ঠিক করে করতে পারেনি। ধরো একটা আপেল যদি এখান থেকে একটু খায়, ওখান থেকে একটু খায়, সেখান থেকে একটু খায়, তাহলে কেমন হয় বিষয়টা? সেই আপেলটা কি ভালো দেখতে লাগে? তা খাদানের গল্প হয়ে গেছে সেরকম।
এই যে প্রথম ধাপ, প্রথম ধাপের মধ্যে স্ক্রিন প্রেজেন্সে অনেক খামতি ছিল। দ্বিতীয় ধাপ আবার ভালো ছিল। হ্যাঁ, প্রথম ধাপ খারাপ থাকলেও দ্বিতীয় ধাপে স্ক্রিন প্রেজেন্স ভালো ছিল। কিন্তু ধরো যে ওয়ার্ল্ডটা দেখানো হচ্ছে, এখানে আমরা ওয়ার্ল্ডটা সম্পর্কে কী ধারণা পেয়েছি এটা তো আমরা ট্রেলারে দেখেছি, আমি স্পয়লার দিচ্ছি না, ঠিক আছে? যে শ্যাম মাহাতো এবং শ্যাম মাহাতোর বন্ধু কয়লা খনিতে রাজত্ব করে, তারা কয়লা পাচার করে, কয়লার তারা বড় বড় দুই মাফিয়া, ঠিক আছে? তা তারা যাদের সঙ্গে এই যে কয়লা পাচারটা করে, হ্যাঁ, যাদের সঙ্গে লিড করে, ডিল করে, সরি, যাদের সঙ্গে ডিল করে তাদের তো দেখাতে হবে কত বড় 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 লোকের সঙ্গে ডিল করছে, তারা কিভাবে কি সব ফেস করছে ডিল করতে গিয়ে, কয়লা পাচার করছে, সেটা তো দেখাবে, সেটা দেখানো হয়নি। এখানে যিশু আর দেব এই দুজন লড়ে যাচ্ছে, কিন্তু তাদের সিন্ডিকেটের ক্ষমতাটা, ঠিক আছে, সে ক্ষমতা তো দেখাতে হবে, না হলে আমরা কীভাবে কানেক্ট করব। এখানে ইমোশনটা মানে চেষ্টা করছে যে আমাদের ইমোশনে কানেক্ট করার, কিছু কিছু জায়গায় আমরা ইমোশন হচ্ছি, কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের ইমোশন করতে পারছে না ভাই, এটা সত্য কথা। চেষ্টা করছে, বোঝা যাচ্ছে যে আমাদের ইমোশন করার জন্য চেষ্টা করছে, কিন্তু আমরা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমাদের ইমোশনটা ওরা ধরতে পারছে না। কারণ এইখানে যদি ধরো এই যে কয়লা খনিতে যে খারাপ কাণ্ডগুলো হয়, সেই খারাপ কাণ্ডগুলো যদি একটু বড় আকারে দেখানো হয়, তাহলে আমরা ইমোশনালি টাচ হবো যে এই ওই লোকটার সাথে এরকম হলো, সেটা বড়োভাবে দেখানো হয়নি, শর্টকাটে দেখিয়ে দিয়েছে। তোমাদেরকে একটু বোঝানোর সুবিধার্থে বলি একটা উদাহরণ দিয়ে। ধরো আমার সঙ্গে খুব খারাপ হলো, এটা দেখে দেবদা ইমোশনাল হবে, তা আমার সঙ্গে কি হলো সেটা ঠিক করে দেখানো হয়নি, কিন্তু দেবদা মারাত্মক ইমোশনাল হয়ে যাচ্ছে। তাহলে আমার সঙ্গে কি হলো, আমার সঙ্গে কারা কারা খারাপ ব্যবহার করলো, কি করলো আমার সঙ্গে, সেটা তো দেখাতে হবে। তা নাহলে আমরা যারা ক্যামেরার সামনে থেকে দেখছি তাহলে আমরা ইমোশনাল হবো কী করে? দেবদা ইমোশনাল হলে তো হবে না, আমরা যারা দর্শক সে আমাদেরও তো ইমোশনাল করতে হবে যে দেবদা এতটা কষ্ট পাচ্ছে, কিন্তু যাকে দেখে দেবদা কষ্ট পাচ্ছে, যার সঙ্গে ঘটনাটা ঘটেছে, কীভাবে ঘটনাটা ঘটলো সেটা দেখানো হয়নি। এইখানে মনে হয় অনেকটা মার খেয়ে গেল সিনেমাটা। এইটা যদি একটু নজরে রাখতো সিনেমাটার গল্পটা আরও অনেকটা ভালো হতে পারতো, বেটার হতে পারতো। এটা নজরে দেওয়া উচিত ছিল, ঠিক আছে? আমার মনে হলো, দেখো অনেস্টি নিয়ে বললাম, যেটা মনে হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু ভাই হ্যাঁ, আরেকটা বলি, ইমোশনাল কিছু কিছু পোর্শনে ভালো, যেমন রাধাকৃষ্ণের গান যখন আসে ওইখানে কিন্তু ভালো লেগেছে, আবার পারফেক্ট টাইমে এসেছে। যে ওয়ার্ল্ডটাকে দেখানো হয়েছে সেই ওয়ার্ল্ডটা আবার ভালো লেগেছে, কিন্তু ওয়ার্ল্ডটার মধ্যে ক্যারেক্টারগুলো কানেক্টেড ছিল না, প্রতিটা একটা ক্যারেক্টারের সঙ্গে আরেকটা ক্যারেক্টার কানেক্টিং ছিল না, ঠিক আছে? এটাই আমার খামতি মনে হলো। বাট ভালো ভালো কিছু টুইস্ট আছে, তোমরা এনজয় করতে পারবে। কমেডি পোর্শন ভালো ছিল, অ্যাকশান ভালো ছিল, রোমাঞ্চ ভালো ছিল, সব কিছু ভালো ছিল। কারণ গল্পটা একটু খামতি মনে হলো, ঠিক আছে? তো পরের বার গল্প যেন ভালো চাই, ঠিক আছে? এরকম সিনেমা দেবদা করে যাও, ঠিক আছে? আমরা তোমার কাছ থেকে এরকম এরকম সিনেমা পাই। এই সিনেমায় একটু খামতি মনে হলো গল্পতে, পরের সিনেমা তোমরা এই যে আমাদের রিভিউ তো তোমরা দেখবে অবশ্যই। আমি আমার রিভিউর সঙ্গে I think সবার রিভিউ হয়তো অনেকটা মিলে যাবে। দেখবে পরবর্তী সিনেমায় যেন এই খামতিগুলো না থাকে, ঠিক আছে, এইটাই রিকোয়েস্ট। বাট তোমরা এটা বলতে পারি ভিডিও শেষে হলে গিয়ে বোরিংনেস হবে না, এনজয় করবে অনেক। হ্যাঁ, আর একটা দিক বলি, এটাও একটু নেগেটিভ দিক, লোকজন, ঠিক আছে, মানে ধরো দেবদা মারছে, যাদের সঙ্গে মারপিটটা করছে, আরও লোকদের যেন দেবদা মারে, তাহলে দেখতে আরও ভালো লাগবে, ঠিক আছে। এই দুটো জিনিস নজরে রাখলেই হবে, ঠিক আছে। এমনি হলেই আজকে অনেক অনেক এনজয় করে সিনেমাটা দেখার সময়, সিটি মেরেছে, হাততালি মেরেছে। তা তোমরা কারা কারা সিনেমাটা দেখেছো প্লিজ কমেন্টে জানিয়ে ফেলো। আর যারা যারা দেখোনি ভাই সিনেমাটা দেখতে পারো, হেভি লাগবে, হেভি লাগবে, ঠিক আছে। খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.